মই দিয়ে গাছে ওঠা হচ্ছে।
এক হাত অর্ধেক গাছের ডাল ধরবা, এক হাত গাছের ডাল ধরবা,
কি করতে? আতা গাছে আতা পাড়তে।
তো পারবা তুমি।
ওই যে আতা, এই যে আতা।
খুরসি দেওয়া লাগে।
আর যে আতাটা এখন পারবে সেটা হচ্ছে কোথায় কোথায়, ওই যে, ওই যে কালার এসেছে, কালার না পারলে পাখিতে খেয়ে দিবে, তার জন্যে ওকে পাড়ার প্রস্তুতি করা হচ্ছে।
ওইটা যা খুরসি তুমি পরেও দিতে পারবে। দেখো ওইটা কিন্তু দেখে যায়। ব্যবস্থা মাঝখানে পাড়া দিও না, ভেঙে যাবে। কিনারে পাড়া দিতে লাগবে।
আস্তে, গাছে ওঠা খুবই কঠিন, একটু এদিক ওইদিক হলে গাছ থেকে একদম নিচে।
নাহলে ডালটা কাটে দাও, তাহলেই হয়ে যাবে, বুঝছো? যে ডালটা আছে সরু আছে, আর একটু উপরে উঠে তার ডালটাই কেটে দাও। হ্যাঁ, ওই ডালে যাও, ডালে যাও। এই যেখানে পাড়া দাও, এইখানে, এইখানে।
কোটা, এই যে কোটা, মই সব কিছু নিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা পাড়া দিবা এইটার মধ্যে, এইটার মধ্যে একটা পাড়া দিবা।
হ্যাঁ,
তারপর ওইখান থেকে ডালটা কেটে দিবা। আবার তুমি উপরে ওঠো, উপরে ওঠো।
ওই যে আতাটা
এইখানে একটা পাড়া দাও, এইখানে।
পাতার মধ্যে লুকিয়ে আছে, ওই যে।
হ্যাঁ, মোটা ডাল ধরেও কিন্তু পাতলা ডাল ধরে কিছু করো না। হ্যাঁ, এবার ওইটা কেটে দাও, দূরের থেকে কাটবা,
সাবধান, কদরদার।
আর উপর থেকে সরু দেখে, সরু দেখে কাটো।
এই যে এখন যেই ডালে উনি রয়েছে সেই ডালটা এই যে পড়লো পড়লো পড়লো, এখন নিচে আসবে। আর নিচে সামনাসামনি যাবা না, মাথায় পড়লে বিপদ।
এই ওটা কাট না।
দাঁড়া দাঁড়া, নিচে পড়তে পারে কিন্তু, নিচে পড়বে।
আরে এই এই তুমি ডাল কি এমনি কাটাচ্ছি তোমাকে? তুমি যে ওইটা কাটতেছো ডাল উপরে ভাই, তাহলে ডাল কাটলাম কিসের জন্য? হ্যাঁ, মাথায় কিছু নাই রে, ডালটা ফেলাও।
নিচে ফেলাও, নিচে ফেলাও।
হ্যাঁ
ফল যখন বড় হয়, পেকে যায়, তখন কত আনন্দ লাগে, তাই না?
হ্যাঁ, এ হয়েছে। এবার তুমি হ্যাঁ, না না না,
দেখি সামনের থেকে কত বড়। এই ফলটা আমার মার হচ্ছে একটা ফেভারিট ফলের মধ্যে একটা।
কত খুশি হলাম আমি।
আমার মা খুব খুশি এই ফলটা পেয়ে।
হ্যাঁ, জীবন ধন্য।
দেখি, জীবন ধন্য, বাবারে বাবা, বলছে জীবন ধন্য।
বাবার এইটা আর কিছু কাটো না গো, আর কিচ্ছু কাটো না।
দেখি একটু ফলটা। তোমাকে তো আর একটু দেরি হলে একদম পাখি দিত, পাখি একদম খেয়ে নিত।
হুম
মানে আরো টাইম লাগবে এটাকে ঠিক হতে।
হুম হুম, হয়েছে।
কালারটা কিন্তু খুব সুন্দর আসছে না? প্রথমে আগে ভগবানের পুজোতে যাবে। হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরস্তে এখন নামো, আস্তে ধীরস্তে নামো।
এটার মধ্যে আগের মতো অনেক হয়েছে এটার মধ্যে।
ঠিক আছে গাইস, টাটা বাই।
রাম, কি হইলো এটা?
ওয়াও, কি সুন্দর ফলটা।
ফেটে গেছে।
ফাটছে কেন?
হ্যাঁ, এ রাম।
না, ধরো ধরো ধরো, হয়ে গেছে।